যে বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে ভারতে, সেই ম্যাচে বাংলাদেশ বা সেই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করবে না ভারতে গিয়ে। বাংলাদেশের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে যে বাংলাদেশ শ্রীলঙ্কায় গিয়ে খেলবে, কেননা এই বিশ্বকাপটা শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া যৌথভাবে আয়োজন করেছে। এখন বাংলাদেশ এক মাস আগে ঠিক এটি বলার কারণ কি সেটিও আপনারা সকলে জানেন যে আপনারা জানেন ইতিমধ্যে আইপিএল যে খেলা রয়েছে, এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, বেশ জাঁকজমকভাবে সারা বিশ্ববাসী এই আইপিএল দেখে থাকে এবং ক্রিকেটের একটি মর্যাদাপূর্ণ আসর কিন্তু এই আইপিএল। সেই আইপিএলে বাংলাদেশের একজন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, তাকে কিন্তু নিলামে ক্রয় করেন কলকাতা নাইট রাইডার্স নয় কোটি বিশ লাখ রুপিতে, এবং তারা বেশ কয়েকদিন পর ভারতে মুস্তাফিজুর রহমানকে কেন আইপিএলে কলকাতা নাইট রাইডার্স ক্রয় করেছে এরই প্রতিবাদে হিন্দুত্ববাদী সংগঠন কিন্তু রাস্তায় আন্দোলন করে এবং শেষমেশ শাহরুখ খানের দলকে বিসিসিআই চিঠি দিয়ে জানিয়ে দেন বা বলে দেন যে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দলে রাখা যাবে না বা আইপিএলে মুস্তাফিজুর রহমান খেলতে পারবে না। মুস্তাফিজুর রহমানের অপরাধ কি? তার অপরাধ মুস্তাফিজুর রহমান একজন বাংলাদেশি, আর বাংলাদেশি হওয়ার কারণেই আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে ছেঁটে ফেলা হয়েছে। এরই প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকার বেশ জোরে সোরেই এই অপমানের প্রতিশোধ বা বদলা নেওয়ার জন্য কিন্তু ডিক্লেয়ার দিয়েছে যে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে যে টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতে, সেখানে খেলতে পারবে না। তার কারণ, যেই দেশ একমাত্র একজন ক্রিকেটারকে নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, সেখানে গোটা একটি দলকে কিভাবে তারা নিরাপত্তা নিশ্চিত করবে? একটি দলও না, সেখানে একটি দলের পনেরো জন ক্রিকেটার থাকবে, কোচ থাকবে, সব মিলে সেখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের টিম থাকবে, এরপরে সাংবাদিক যাবে, দর্শক যাবে, সব মিলিয়ে সেখানে কিন্তু শত শত বাংলাদেশি মানুষ কিন্তু খেলা দেখতে যাবে বা সেখানে সংশ্লিষ্ট হবেন। তাহলে এত বড় এই সংশ্লিষ্টতা থাকার সেই জায়গাতে কিভাবে ভারত সেই নিরাপত্তা নিশ্চিত করবে? কাজেই বাংলাদেশের পক্ষ থেকে দাবি তোলা হয়েছে যে বাংলাদেশ কোনো অবস্থাতেই ইন্ডিয়াতে খেলতে যাবে না। কিন্তু বাংলাদেশ এটা বলছে না যে তারা বিশ্বকাপ বর্জন করেছে বা বিশ্বকাপ খেলতে যাবে না। আসলে বাংলাদেশের বিশ্বকাপ খেলাটা অনেক স্বপ্নের, অনেক ত্যাগ তিতিক্ষার। দেখুন, এর আগে কিন্তু কম্পিটিশন করে একটি রাউন্ড খেলে তাদেরকে কিন্তু বিশ্বকাপে উত্তীর্ণ হতে হয়েছে। সেখানে বিশটি দল অংশগ্রহণ করবে সারা পৃথিবীর মধ্যে থেকে। এটি অনেক গুরুত্বপূর্ণ বা মর্যাদাপূর্ণ একটি লড়াই, কিন্তু সেখানে বাংলাদেশ খেলবে না এটা কখনোই বলবে না বা এটা সম্ভব না। আসলে বাংলাদেশের পক্ষ থেকে যেটা বারবার বলা হচ্ছে যে আমরা আমাদের নিরাপত্তার জায়গা থেকে শঙ্কিত যে ভারত আমাদের নিরাপত্তা দিতে পারবে না। এখন এই বিষয়টি দেখুন কাকতালীয়ভাবে হলেও সত্য, যেখানে ভারতীয় একজন সরকারি দলের বিজেপির অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি বাংলাদেশ সফর করে গেলেন, জয়শঙ্কর। সেখানে গিয়ে তিনি বললেন যে বাংলাদেশের অবস্থা এখন ভালো বা বাংলাদেশ এখন কিন্তু উন্নয়নের দিকে যাচ্ছে বা একটি জায়গায় দাঁড়িয়েছে, একটা ফরমেশনে দাঁড়িয়েছে। ঠিক তার বিপরীতে তাদের বিসিসিআই কিন্তু এই ঘটনাটা ঘটিয়ে দিল। তারা বলছে বাংলাদেশে আসলে হিন্দুদের উপরে এখানে নির্যাতন করা হয়, হিন্দু নিধন করা হয় এবং বাংলাদেশ একটি সংখ্যালঘু দেশ, যে কারণে কিন্তু তারা এই স্টেপটা নিতে বাধ্য হয়েছেন। এটি অনেক হাস্যকর আর কি। দর্শক, একটু জরুরি কারণে বিদায় নিচ্ছি, আবারও আসবো ইনশাল্লাহ।